দেওয়াল জুড়ে মন ভালো করা ছবি, রং তুলি হাতে নিয়ে সেই সমস্ত রঙিন চিত্র সাজিয়ে তুলছেন চিত্রশিল্পী। শিল্পের টানে পথ চলতি মানুষজন যেমন থমকে দাঁড়াচ্ছেন, তার পাশাপাশি স্কুল কলেজের পড়ুয়ারাও তারাও থমকে দাঁড়াচ্ছে দেওয়াল জুড়ে এই নানান ধরনের চিত্র দেখার জন্য। নিপুণ হাতের ছোঁয়ায় দেওয়ালে দেওয়ালে ফুটে উঠছে নানান ধরনের ছবি, যা সহজেই দৃশ্য দূষণ থেকে মানুষকে অনেকটাই রেহাই দেয়। দৃশ্য দূষণের জেরে জেরবার মানুষজন, নানান দেওয়ালে দেওয়ালে রাজনৈতিক দলের প্রচার, ব্যানার, ফেস্টুন, বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন সংস্থার রংবাহারি আকর্ষণ। কিন্তু তার মাঝেই ব্যতিক্রমী ছবি পূর্ব বর্ধমান সদর দুই ব্লকের BORSUL নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ক্যাম্পাস জুড়ে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পরিকাঠামো জানিয়ে বারবার প্রশ্ন তোলেন অভিভাবকরা, কিন্তু সেই পরিকাঠামোর মধ্যেই ভিন্ন রকমের পরিবেশ আগাগোড়া বজায় রেখেছে পূর্ব বর্ধমান সদর দুই ব্লকের এই শিক্ষা প্রতিষ্ঠান। প্রকৃতির মধ্যে পাঠশালা, যা এক অনন্য আকর্ষণ এখানকার ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকাদের। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এহেন পরিকাঠামো দেখে অনেকেই মুগ্ধ হন। সেই বিদ্যালয়ের দেওয়াল জুড়ে এবার নানান ছবি, যে ছবি আকর্ষণ করে, মন ভালো করে পড়ুয়াদের। স্কুল ছুট আটকানোর জন্য নানান রকমের পদক্ষেপ গ্রহণ করা হয় সরকারের তরফ থেকে, কিন্তু BORSUL নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের পড়ুয়ারা তারা স্কুলের টানে প্রত্যেক দিন আসেন বিদ্যালয় প্রাঙ্গণে। অভিভাবক অভিভাবিকারা তারাও যথেষ্ট খুশি বিদ্যালয়ের এই পরিকাঠামো। এবার সেই বিদ্যালয় প্রাঙ্গণকে আরও বেশি সাজিয়ে তোলা হচ্ছে। বিদ্যালয়ের দেওয়ালে দেওয়ালে ফুটে উঠছে নানান ধরনের চিত্র।
স্কুলের সৌন্দর্য বৃদ্ধি করা প্রথমত, আর সৌন্দর্য বৃদ্ধি হলে ছেলেরা আকৃষ্ট হবে, আর আকৃষ্ট হলে ছেলেরা স্কুলে আসবে। আর স্কুলের পরিবেশ সর্বাঙ্গ সুন্দর হলে ছেলেরা বা স্কুলের পাঠ্য পাঠ্যপুস্তকের সাথে সাথে বাইরে যে পরিবেশে যে ছবি আঁকা আছে, বিভিন্ন ছবি, সেইগুলো ছবিগুলো দেখে তারা শিখতে শিখবে এবং যে মনীষীদের নাম দেওয়া আছে, নিচেই নাম লেখা আছে, সেগুলো দেখে দেখে শিখবে তারা। আমার নাম জাকির আলী মল্লিক, BORSUL নির্মাণ বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
শুধুমাত্র পুঁথিগত পঠন পাঠনই নয়, পরিবেশ এবং প্রকৃতিকে পরিচয় ঘটানো শিশু বয়স থেকেই প্রয়োজন। ছাত্রছাত্রীদের কাছে সেই পাঠদান করে আসছে পূর্ব বর্ধমান সদর দুই ব্লকের এই শিক্ষা প্রতিষ্ঠান। নানান ধরনের চিত্র আঁকার মাধ্যম দিয়ে যেমন আকর্ষণ করার ক্ষেত্রেও ছাত্রছাত্রীদের বড় পদক্ষেপ গ্রহণ করছে বিদ্যালয় কর্তৃপক্ষ, তাছাড়াও বিভিন্ন মনীষীদের সম্পর্কেও পরিচিতি ঘটানো হচ্ছে ছাত্রছাত্রীদের। মন ভালো করা ছবি দেওয়াল জুড়ে। অন্যান্য স্কুলও যাতে উৎসাহিত হয়, স্কুল প্রাঙ্গণকে সাজিয়ে তুলে মনোমুগ্ধকর করতে পারলে ছাত্রছাত্রীরা তারা সহজেই আকর্ষিত হবে, এমনটাই বলছেন BORSUL নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের। সেই প্রয়াস জারি রেখেই বিদ্যালয় ক্যাম্পাস জুড়ে ফুটে উঠছে নানান ধরনের ছবি। দেওয়ালে দেওয়ালে সেই ছবি আকর্ষণ করছে স্কুলের পড়ুয়া থেকে শুরু করে পথ চলতি মানুষজন, BORSUL এলাকার বাসিন্দা সহ শক্তিগড় এবং বড়শুলের দূর দূরান্ত থেকে আসা মানুষজনকে।